নমস্কার, আমি চিরঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আজ এক খবর দেখাবো, যে খবর দেখলে আপনারা চমকে উঠবেন, চমকে উঠতে বাধ্য হবেন। সরকারি বাস ডিপো থেকে সরকারি বাস চলতে শুরু করলো, বেরিয়ে চলে এলো, রাস্তায় নেমে গেল এবং সেখানে বাসে কোনো চালক নেই, কোনো খালাসি নেই এবং রীতিমতো বাস ডিপোর গেট ভেঙে বাস বেরিয়ে এলো। সামনে যে তিনটে মোটর বাইক পড়লো, সেই তিনটে মোটর বাইককে একেবারে স্ম্যাশ করে দিয়ে সোজা মূল রাস্তায়, সেখানে সে ব্যারিকেডে ধাক্কা খেলো, খেয়ে বাস আটকে গেল। সরকারি বাস সরকারি ডিপো থেকে, asansol এর SBSTC depot থেকে গেট ভেঙে বেরিয়ে তিনটে মোটর বাইককে ধাক্কা মেরে এসে ডিভাইডারে ধাক্কা মারল। দেখুন কি হয়েছে।
সামনে সেটটা ওইখান থেকে এসছে, ওইখানে মেরেছে।
বাসের চেহারাটা একবার দেখুন, যেটা জানা যাচ্ছে যে হাওড়া ডিপোর বাস সেটা asansol এ এসেছিল এবং সেই বাস ডিপোতে ঢুকেছিল এবং যারা ডিপো কর্মী আছে তাদেরকে আমরা বারবার জিজ্ঞেস করলাম যে ড্রাইভার কোথায়, ড্রাইভার কোথায়, তারা ব্যাপারটাকে অ্যাভয়েড করে গেল। আমরা এটাও জিজ্ঞেস করেছিলাম যে বাসটা কখন ঢুকেছে বা বাসে কোনো ফল্ট ছিল নাকি, অথবা বাস যে এসছে তার কোনো রিপোর্টিং টাইম দিয়েছিল নাকি, কিন্তু বাস কর্মীরা বিষয়টাকে অ্যাভয়েড করে গেল। ঠিক কী কারণে অ্যাভয়েড করলো আমরা বুঝতে পারলাম না, কিন্তু অ্যাভয়েড করে গেল, যদিও সূত্রের খবর। এবং বাসের যা চেহারা, সেই চেহারাতে কোনো মতেই বলা যেতে পারে না যে বাসে যান্ত্রিক গোলযোগ নেই। আপনি এই গাড়ির লোক?
না না, আমি গাড়ি লোক না, আমরা এখানে আসতো।
এখানকার স্টাফ। এই গাড়ির ড্রাইভার কোথায়?
সে ড্রাইভার কোথায় যাই না তো, হাওড়া টেপো গাড়ি তো।
হাওড়া ডিপোর গাড়ি? তো গাড়ি বিনা ড্রাইভারে বেরিয়ে গেল?
হ্যাঁ, হাওড়া গাড়ি কী করেছে আমরা নিজেরাই জানি না তো।
তা আপনি স্টাফ কী করে হলেন, থাকলেন এখানে?
আমি এখানে আমি ইয়ে করছিলাম আমি এখানে।
গাড়িটা আপনি দেখলেন না যে ড্রাইভার ছিল কি ছিল না?
এ বাবা, আমি তো ডিপো ছিলাম না আমি।
ও,
কি শুনলেন, কি শুনলেন?
হাওড়া ডিপোর গাড়ি।
মানে হাওড়া থেকে এখানে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ,
তো গাড়িটা বেরিয়ে কি করে গেল?
সেটা আমরা দেখিনি,
গাড়ির ড্রাইভার?
ড্রাইভার আমরা যাইনি।
তো হাওড়া ডিপোর গাড়ি এসে আপনাদের রিপোর্টিং করেনি?
না না
রিপোর্টিং করার নিয়ম নেই?
না, নিয়ম নাই। এমনি গাড়ি হয়তো কোনো কাজ থাকলে ঢুকে, বুঝতে পারছেন?
আচ্ছা,
ছিল ঘটনাটা?
আমরা দাঁড়িয়েছিলাম পর সার্ভিস রোডে, ঠিক আছে। আমি আর একটা ছেলে ছিল আর একজন তো গাড়ি ও দাঁড়িয়ে ছিল, ও জাম করে সাইড করে বেরিয়ে গেল। ঠিক বাসটা আসতে দেখে আমিও সেম জাম করে ফেলে গাড়ি ছেড়ে স্টার্ট হলো না, গাড়ি ছেড়ে বেরিয়ে গেলাম। লাস্টে গাড়িগুলো এমন মারলো, আমরা নেহাত থাকলে আমাদের বের হয়ে যেত।
তোমরা বাসটা আসতে দেখলে?
বাসটা এখানে সামনে গেটের সামনে যখন মারছে ধাক্কা, তখনই আমি বুঝতে পেরেছি।
তখন ড্রাইভার ছিল?
ড্রাইভার কেউ ছিল না, ড্রাইভার কিন্তু গাড়ি স্টার্ট ছিল, কিন্তু আমরা চাবি বার করতাম, চাবি পেলাম না, কিছু না, গাড়ি স্টার্ট আছে দেখলাম। আর গাড়িটা বলছে বাস খারাপ, মানে স্টার্ট ছিল, ড্রাইভার ছেড়ে চলে গেছে।
বাসটা তো রাস্তার উপর পর্যন্ত চলে গেছিল।
রাস্তা ওই যে ডিভাইডার আছে না, ডিভাইডার মেরে ব্যাক করে ওই ড্রেনটাতে মেরেছে বলে বেঁচে গেছে, নাহলে ডিভাইডার না থাকলে বেরিয়ে কোথাও কোথাও মারতো কে জানে। আর রাস্তায় গাড়ি তখন রাস্তায় গাড়ি ছড়ে কেউ পেরিয়ে যায় না, আমরা নেহাত দাঁড়িয়েছিলাম বলে আমরা বেঁচে গেলাম। আমরা যা চালু রাস্তায় চলতাম তখন বাস আমাদের শেষ হয়ে যেত।
কতগুলো বাইক ছিল?
তিনটে বাইক ছিল, তার মধ্যে দুটো বাইক তো আপনার পুরো একদম স্ম্যাশ করে দিয়েছে, পুরো একদম লেভেল করে দিয়েছে পুরো। আর একটা বাড়িতে পুরো হ্যান্ডেল ফ্যান্ডেল লাইট ফাইট পুরো গিয়েছে।
কি সরকারি বাস?
সরকারি বাস, হাওড়া ডিপো।
এই ড্রাইভার খালাসে কেউ নাই?
কেউ ছিল না বাসে, স্টার্ট ছিল কিন্তু গাড়ি।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকান্ত মাঝি।
ছবি দেখলেন, যার গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তার কথা শুনলেন, স্থানীয় কাউন্সিলরের কথা শুনলেন, এলাকাবাসীর কথা শুনলেন, এবং সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের ডিপো, সেখানে বাসটা ঢুকলো, সেখানে বাসটা রইলো, ড্রাইভার কোথায় যেন চলে গেল, তারপর বাসটা আবার চলতে শুরু হলো, খালাসিও ছিল না। এবং যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গাটা যতদূর জানা যাচ্ছে যে ওই গেটটি SBSTC র বরাবর বন্ধ থাকে এবং ওই জায়গাটা ফাঁকা থাকে, সেখানে বহু ছেলে যুবকরা তারা গল্প গুজব করে। উল্টো দিকে ইঞ্জিনিয়ারিং কলেজ, সেই ইঞ্জিনিয়ারিং কলেজের ছেলেমেয়েরাও ওখানে গিয়ে মাঝে মধ্যে দাঁড়ায় এবং যেহেতু রবিবার ছিল সেই কারণে ফাঁকা ছিল, যে কারণে বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বাসটা বেরোলো কি করে, বাসটা এলো কি করে, আদৌ কি তদন্ত হবে? যদিও asansol উত্তর থানার পুলিশ, কন্যাপুর ফাঁড়ির পুলিশ তারা বাসটাকে আটক করেছে এবং যে গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়িগুলোকে নিয়ে গেছে। এখন দেখা যে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়িগুলো তারা কি কি পাবে, আদৌ ক্ষতিপূরণ পাবে নাকি না তদন্ত থেকে কি উঠে আসে, গাড়িতে যান্ত্রিক গোলযোগ ছিল নাকি, বা গাড়ির ড্রাইভার সে সুস্থ অবস্থায় ছিল নাকি, বা কে সেই ড্রাইভার তাকে খুঁজে পাওয়া গেল নাকি। এবং তার সঙ্গে সঙ্গে যদিও হয়তো ড্রাইভার SBSTC র ক্যাম্পাসের মধ্যেই রয়েছে, মিডিয়ার সামনে সেখানকার কর্মীরা বলতে চাইছে না ড্রাইভার কোথায়, কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি এখানে অনেক মানুষ থাকতো অথবা যে মূল রাস্তায় বাসটা চলে এসেছিল সেখান দিয়ে ব্যস্ততম রোড, প্রচুর গাড়ি যাতায়াত করে, যদি কোথাও কলিশন হতো, ধাক্কা হতো, তাহলে কি দাঁড়াতো? এই দায় দায়িত্ব কে নেবে? আপনার এলাকার সমস্ত খবর দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।